ভারতবর্ষের আজকাল এক নতুন স্বভাব হয়েছে ইউরোপ আমেরিকা থেকে টেনে নিয়ে আসে নিজের অস্তিত্ব উদাত্ত কণ্ঠে গান শোনায় আবার কয়লার আঁচে ভাত ফোটায় স্বপ্ন বাঁধে এই তো তেইশে জানুয়ারি ভোরবেলা হঠাৎ ঘুম থেকে জেগে উঠে তীব্র চিৎকার শুরু করে হ্যাঁ হ্যাঁ আমরা তোমাকে রক্ত দেবো জরুর হাম তুমি খুন দুঙ্গা বদলে আমাদের স্বাধীনতা এনে দাও বদলে মেয়ে শ্রেফ ফ্রিডম চাইয়ে শ্রেফ ফ্রিডম রাস্তায় খাটে মাঠে কাতারে কাতারে ভারতবর্ষ সার দিয়ে দাঁড়িয়ে একটাই বাক্য উচ্চারণ করে যাচ্ছে পথের ধুলোয় দিঘির জলে ক্ষেতের ধানে বিচিত্র আলোড়ন চমকিত আকাশ মুহূর্তেই ঝমঝম করে নেমে এলো কৃষ্টি মুহুর্মুহ বজ্রপাত ভারতবর্ষগুলো তবুও ভয় পেল না যেন এক কি যেন উদ্দীপনায় প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত সে গাছেরা বিস্মিত চোখে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে কি চাও ভারতবর্ষগুলো বলে ওঠে স্বাধীনতা গো তোমরা সবাই জয়ধ্বনি করো উনি আবার এসেছেন যে ফিরে গাছেরা অবাক হয় পাখিরা অবাক হয় বাতাস পাতায় পাতায় লিখে নেয় শুনছ ভারতবর্ষ জেগে উঠেছে আবার উনি এসেছেন আবার তারা বীরত্বে ঝাঁপিয়ে পড়বে যুদ্ধে কাঁধে তুলে নেবে দেশের যন্ত্রণা কেঁপে উঠবে সমুদ্র পাহাড় অরণ্য সমগ্র ভয় জর্জরিত হয়ে উচ্চারণ করবে মাভই মাভই সার দিয়ে এক টানা দাঁড়িয়ে আছে ভারতবর্ষগুলো প্রচন্ড বজ্রপাতের নিচে গত ওদের নেতাজিকে ফিরে আসতে দেখেছে ওরা তখন নুন ভাত কিংবা উপোস নিয়ে কুঞ্চিত শীর্ণ শরীর দিয়েছিল বিছানায় তবু চোখে এঁকে নিতে চাইছিল সুতোয় গেথে নেওয়ার গান ওরা তখন আগুন চেনে না ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধ ওদের চোখ হঠাৎ মধ্যরাতে চোখ খুলে গেল ওদের এলগিন রোডের বাড়ির সামনে হাজির হলো সবাই তারপর হাতে হাত বেঁধে বেঁধে নেতাজিকে সামনে রেখে কুচকাওয়াজ করতে করতে এগিয়ে গেল কম্পিত করে মুখে উচ্চারণ ভারতবর্ষে এগোতে এগোতে সকাল হল ওরা বজ্রপাতে ভিজতে লাগলো ওদের বুকে এক বিরাট প্রত্যয় সামনে নেতাজি ওদের চোখে আগুন সামনে নেতাজি ওদের হাতে অস্ত্র সামনে নেতাজি ওরা এগোলো স্কুলে মাঠে হাটে নেতাজির মালা পরা মূর্তির সামনে হাঁটু গেড়ে বসে ছিঁড়ে ফেললো মালা নিভিয়ে দিল ধূপ জীবিতের জন্য সব লাগে না নেতাজি সব চান না শুনছ ওরা বলল ওরা রাত্রি নটার সময় রেডিও চালিয়ে দিল ভেসে এলো বেতার তরঙ্গে আমি সুভাষ বলছি ভারতবর্ষের এক নতুন স্বভাব হয়েছে বিশেষ বিশেষ দিনে সে ভীষণ জেগে ওঠে চিৎকার করে বলে এ নেতাজি আর একবার চিরবীর আর একবার আগুন জ্বালিয়ে যাও এই গণতন্ত্রের নামে অশুদ্ধ রাজনীতিতে স্বার্থের কষাঘাতে তারুণ্যের ঘুমে আরও অনেক বেশি চিৎকার করে বজ্রপাতের মতো শরীরের সব স্নায়ু এক করে চিৎকার করে খুন দুঙ্গা নেতাজি আর একবার ভারতবর্ষের কি এক নতুন স্বভাব হয়েছে স্বপ্ন কেউ নেতাজি ভেবে বসে